ডিলিট হয়ে যাওয়া ফটো ভিডিও ফিরিয়ে আনবেন কিভাবে? আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমাদের প্রয়োজনীয় ফটো এবং ভিডিও মনের ভুলবশত সেগুলো ডিলিট হয়ে যায়। আর এগুলো যদি একবার ডিলিট হয়ে যায় আমাদের প্রয়োজনের সময় অনেক খোঁজাখুঁজি করার পরেও কিন্তু পাওয়া যায় না। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি, আপনারা যদি ফটো ভিডিও ডিলিটও করে ফেলেন তাহলে সেই ডিলিট করা ফটো ভিডিও আবারও কীভাবে আপনারা রিকভারি করে আবারও ফিরিয়ে আনবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে অনেকেই উপকৃত হবে। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, আপনার ডিলিট হয়ে যাওয়া ফটো ভিডিও কীভাবে আপনারা ফিরিয়ে আনবেন। তো আপনার ডিলিট হয়ে যাওয়া ফটো ভিডিও ফিরিয়ে আনার জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, এখান থেকে আপনাদের যে গুগল ক্রোম ব্রাউজারটি আছে, এখন এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিলে এখানে আপনারা সার্চ বার দেখতে পাবেন। আপনারা এখন এখান থেকে সার্চ বারের উপর ক্লিক করবেন। সার্চ বারের উপর ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফটো গুগল। এখান থেকে আপনারা অবশ্যই ফটো গুগল লিখে এখান থেকে আপনারা সার্চ করবেন। যখন এখান থেকে আপনাকে ফটো গুগল লিখে সার্চ করবেন, আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনার যে প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাবেন, এখানে এই প্রথম যে লিঙ্কটি এখানে আপনারা দেখতে পাবেন, আপনি এখন এখান থেকে এই লিঙ্কের উপর এখান থেকে আপনারা ক্লিক করবেন। আপনি যখন এখান থেকে এই লিঙ্কের উপর ক্লিক করবেন, আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা ডান দিকে লক্ষ্য করে, এখানে বাম দিকে লক্ষ্য করলে এখানে আপনারা দেখতে পাবেন থ্রি লাইন অপশান। আপনি জাস্ট এখান থেকে এই থ্রি লাইন অপশানের উপর ক্লিক করবেন। থ্রি লাইন অপশানের উপর ক্লিক করলে উপরে দেখেন লক্ষ্য করলে এখানে আপনারা ম্যান আইকন দেখতে পাচ্ছেন, অর্থাৎ আপনার যে জিমেল অ্যাকাউন্ট আছে তার লোগো এখান থেকে দেখা যাবে। আপনি এখন এখান থেকে জিমেল অ্যাকাউন্টের লোগোর উপর এখান থেকে আপনারা ক্লিক করবেন। জিমেল অ্যাকাউন্টের লোগোর উপর ক্লিক করলে আপনার ফোনে যে কয়েকটি জিমেল আছে সব কয়েকটি জিমেল কিন্তু এখান থেকে চলে আসবে। এখন এখান থেকে আপনি যে কোনো একটি জিমেল এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। এখন এখান থেকে আপনি যে জিমেলটি সিলেক্ট করতে চাচ্ছেন তার উপরে ক্লিক করবেন, তাহলে দেখবেন যে এই জিমেলটি এখান থেকে সিলেক্ট হয়ে যাবে। এখন এখান থেকে সিলেক্ট হওয়ার পরে উপরে দেখেন লক্ষ্য করলে আবারও যে থ্রি লাইন অপশান আছে, থ্রি লাইন অপশানের উপর ক্লিক করবেন। থ্রি লাইন অপশানের উপর ক্লিক করলে আপনি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসলে এখান থেকে আপনারা সেটিংস অপশান দেখতে পাবেন। আপনি এখন এখান থেকে সেটিংস অপশানের উপর ট্যাপ করবেন। সেটিংস অপশানের উপর ট্যাপ করার পরে আপনি স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। একটু নিচের দিকে চলে আসলে এখানে আপনারা সাজেশান নামের একটি অপশান দেখতে পাবেন। এর তার ডান দিকে একটা দেখতে পাবেন অ্যারো বাটন। আপনি জাস্ট এই অ্যারো বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আর একটু নিচের দিকে আসবেন। আসলে এখান থেকে আপনারা আনসেভড অপশান দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আনসেভ, আর ডান পাশে এখান থেকে ভিউ অপশান আছে। এখান এখান থেকে ভিউ এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনি যেগুলো ফটো ভিডিও ডিলিট হয়ে গেছে সেগুলো ফটো ভিডিও কিন্তু এখান থেকে চলে আসবে। এখন এই ফটো ভিডিও এখান ডাউনলোড করে গ্যালারি নেওয়ার জন্য আবারও এখান থেকে আপনারা সেভ বাটন দেখতে পাবেন। আপনি জাস্ট এখান থেকে এই সেভ বাটনের উপর ক্লিক করবেন। সেভ বাটনের উপর ক্লিক করলে দেখতে পাবেন এই ফটো এবং ভিডিওটি এখান থেকে সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। আর আরেকটি কথা মনে রাখবেন, আপনার গুগল অ্যাকাউন্টে যদি এগুলো ফটো ভিডিও ব্যাকআপ নেওয়া থাকে তাহলেই কিন্তু পাবেন, তাছাড়া কিন্তু পাবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।